আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতু। আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ইসলাম এর শাব্দিক অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা। ইসলাম শব্দটি থেকেই মুসলিম শব্দটি এসেছে। এর অর্থ আত্মসমর্পণকারী। তাওহীদের স্বীকৃতি প্রদান, শরিয়ার বিধান পালন এবং কুফর ও শিরক থেকে সম্পর্ক ছিন্ন করার মাধ্যমে আল্লাহর কাছে আত্মসমর্পণ করাকেই ইসলাম বলে। যে ব্যক্তি তাওহীদের স্বীকৃতি প্রদান করে আল্লাহর যাবতীয় বিধানের সামনে নিঃশর্তভাবে আত্মসমর্পণ করে তাকেই মুসলিম বলে। যেসব মূল উপাদানের মাধ্যমে ইসলাম গঠিত হয় সেগুলোকে আরবিতে আরকানুল ইসলাম বলে। ইসলাম যে পাঁচটি ভিত্তির উপর প্রতিষ্ঠিত তার মধ্যে সর্বপ্রথম হচ্ছে ঈমান। ইসলামের বাকি যাবতীয় বিষয়গুলো ঈমানের উপরেই নির্ভরশীল। ঈমান ছাড়া ইসলামের অন্যান্য ভিত্তির কোনো মূল্য নেই। ইসলাম ও ঈমান শব্দ দুটোর অর্থ একই। ইসলাম মানে সামগ্রিক দিন। ঈমানও একই অর্থ বহন করে, তবে বিশেষ অর্থে কিছুটা পার্থক্য আছে। বিশেষ অর্থে ঈমান হল মানুষের অভ্যন্তরীণ বা অন্তরের আমল, যেমন আল্লাহর প্রতি বিশ্বাস করা, ফেরেশতাদের প্রতি বিশ্বাস করা, জাহান্নাম, জান্নাত এগুলোর প্রতি বিশ্বাস করা ইত্যাদি। আর ইসলাম হলো বাহ্যিক আমল, যেমন কালিমা পড়া, যাকাত দেয়া, নামাজ পড়া ইত্যাদি। এই বাহ্যিক আমলের সঙ্গে যদি ঈমানও থাকে তাহলে সে মুসলিম হওয়ার পাশাপাশি মুমিনও। যদি অন্তরে ঈমান না থাকে তাহলে সে মুনাফিক। এমন জটিল ও কঠিন বিষয়গুলো খুব সহজ করে নারীর ফরজ ইলম বইটিতে উপস্থাপন করেছেন জনপ্রিয় লেখক ইফতেখার সিফাত ও উম্মে মুহাম্মদ। এছাড়াও অত্যন্ত সাবলীলভাবে তুলে ধরেছেন ইসলামিক জ্ঞানের এমন বিষয়গুলো যা প্রতিটি নারীর জানা অপরিহার্য। নারী যখন দ্বীনের পথে এগিয়ে যেতে চায় তখন তার সামনে নানা প্রশ্ন আসে। কি করা ফরজ, কোন বিষয় অজানা রাখা হারাম, ইসলাম নারীর জীবনের প্রতিটি ক্ষেত্রে কি নির্দেশনা দিয়েছে, এসব প্রশ্নের সহজ, পরিষ্কার এবং প্রয়োজনীয় দলিল দিয়ে প্রতিটি অধ্যায় সাজানো হয়েছে। আপনি যদি একজন মা, বোন, স্ত্রী বা কন্যা হন তাহলে নারীর ফরজ ইলম বইটি আপনার জন্যই। বইটি প্রকাশিত হয়েছে ইহদা_পাবলিকেশন থেকে। এখনও যদি বইটি সংগ্রহ করে না থাকেন তাহলে আজই ইহদা পাবলিকেশনের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে সংগ্রহ করে ফেলুন। পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। ধন্যবাদ।